কি মনে করছেন সুপারিশ? হাশরের ময়দানে নবীর সুপারিশ কি মামুর বাড়ি নাকি? এটা চা বহন মনে করছেন আপনি? হ্যাঁ, আপনি কি ভাবছেন এটা? আপনি বিড়ি খাইতে খাইতে বেহেস্তে যাবেন গা? হ্যাঁ, আপনি সুদ খাইতে খাইতে বেহেস্তে যাবেন গা? আপনি কিস্তি উড়াইতে উড়াইতে বেহেস্তে যাবেন গা? খামখেয়ালি মনে করছেন এটা? আখেরাত খামখেয়ালি? খোদার কসম, কোরআন শরীফে আছে, 1.25 লক্ষ আম্বিয়া আদম থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হাশরের ময়দানের ভয়ে দিবানিশি কাঁদছে। এমন কোন নবী নাই, এমন কোন নবী নাই হাশরের ময়দানে কাঁদছে, হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই। এমন কোন সাহাবী নাই যারা হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই। এমন কোন আউলিয়া নাই যারা হাশরের ময়দানের ভয়ে কাঁদে নাই। নাহলে আউলিয়ায়ে কেরাম কাঁদছে কির লেগা? ভাতের লাগিয়া? চিরা বই বনের লেগে কাঁদছে? কিসের জন্য? আল্লাহ, হাশরের ময়দানে মাফ করে দিয়েন, আখেরাতে মাফ করে দিয়েন, কবরের আযাব মাফ করে দিয়েন, এই জন্য কাঁদে নাই? তো ওনারা কাঁদলেন কেন? ওনারা কাঁদলেন কেন? 24 ঘন্টা নেক আমল করার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হালাল হারাম বাইসা চললেন, বউ বাচ্চারে পর্দা পুশিদায় রাখলেন, এত কিছুর পরেও সমস্ত আম্বিয়া কেন কাঁদলেন? সমস্ত সাহাবা কেন কাঁদলেন? সমস্ত আউলিয়ায়ে বুজুর্গানে দ্বীন কেন কাঁদেন? কেন কাঁদেন? আপনি বুঝেন না হাশরের ময়দান খামখেয়ালি?